দশমিকের গুণ লক্ষ্য করো, এখানে দুই দশমিক তিন নয় পাঁচকে একশত দিয়ে গুণ করতে হবে। তো আমরা এই গুণটি প্রথমে সাজিয়ে উপর নিচে আমরা গুণটি করব। দুই দশমিক তিন নয় পাঁচকে গুণ করব একশত দিয়ে। তা শিক্ষার্থীরা তোমরা জানো প্রথমে এককের ঘর থেকে গুণ করা শুরু করতে হয়। তাহলে এখানে এককের ঘরে আছে শূন্য, শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে শূন্যই হবে। এরপরে এক ঘর শূন্য আমরা দিব। এখানেও শূন্য, দশকের ঘরেও শূন্য আছে, শূন্য দিয়ে গুণ করলে সবগুলো সংখ্যাই শূন্য হবে। তৃতীয় ঘর অর্থাৎ শতকের ঘরের গুণ করব। শতকের ঘরের গুণ করার জন্য আমাদেরকে দুইটি শূন্য আগে বসাতে হবে। এখন হচ্ছে এক দিয়ে গুণ করলে পাঁচ এককে পাঁচ, নয় এককে নয়, তিন এককে তিন এবং দুই এককে দুই। আমাদের গুণ করা শেষ। এখন কি করতে হবে? এখন আমাদেরকে যোগ করতে হবে। এখানে তিনটি শূন্য, তাহলে শূন্য যোগ করলে, তিনটি শূন্য যোগ করলে শূন্যই হবে। এখানেও শূন্য হবে। শূন্যের সঙ্গে পাঁচ যোগ করলে পাঁচ হবে। শূন্যের সঙ্গে নয় যোগ করে আমরা পাবো নয়। তিন যোগ করলে তিন এবং দুই দুইয়ে নামে। তাহলে আমাদের গুণ করা শেষ। এখন একটি কাজ বাকি হয়েছে, সেটি হচ্ছে দশমিক বিন্দু। এই দশমিক বিন্দুটি কোথায় বসবে? তাহলে তোমরা লক্ষ্য করো এখানে গুণের মধ্যে দশমিক আছে দুইয়ের পরে, অর্থাৎ তিন ঘর পরে দশমিক আছে। গুণকের মধ্যে কোনো দশমিক বিন্দু নেই। তাহলে আমাদের তিন ঘর ভাগ গুণফল থেকে গুণফল থেকে তিন ঘর হিসেব করে আমাদেরকে দশমিক বসাতে হবে। এক দুই তিন, অর্থাৎ এই ঘরে দশমিক বসতেছে। তাহলে এখানে একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে যে একশত দিয়ে আমরা গুণ করেছি এবং দশমিক ছিল দুইয়ের পরে, দুইয়ের পরে দশমিক ছিল, অর্থাৎ তিনের আগে। এখন দেখো দশমিক তিন এবং নয়ের পরে দশমিকটি বসেছে, অর্থাৎ এখানে সংখ্যাটি ছিল দুই দশমিক তিন নয় পাঁচ, এখন সংখ্যাটি হয়েছে দুইশত উনচল্লিশ দশমিক পাঁচ শূন্য শূন্য, অর্থাৎ একশত দিয়ে একের পরে দুইটি শূন্য থাকার কারণে দশমিক বিন্দু ডান দিকে দুই ঘর সরে গেছে, দশমিক বিন্দু ডান দিকে দুই ঘর সরে গেছে। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে একশত দশ, এক হাজার এগুলো দিয়ে যদি আমরা গুণ করি তাহলে একের পিছনে যতটি শূন্য থাকবে দশমিক বিন্দু তত ডান দিকে সরবে। অর্থাৎ একের পিছনে যদি একটি শূন্য থাকে তাহলে দশমিক বিন্দু এক ঘর ডান দিকে সরবে, যদি দুইটি শূন্য থাকে দশমিক বিন্দু দুই ঘর ডান দিকে সরবে, তিনটি শূন্য থাকলে দশমিক বিন্দু তিন ঘর ডান দিকে সরবে। আশা করি দশমিক বিন্দু কোথায় বসবে, কিভাবে বসবে, হুম এই বিষয়ে তোমাদের কনফিউশন দূর হয়েছে এবং তোমরা দশমিকের গুণগুলো সঠিকভাবে করতে পারবে। ধন্যবাদ।